সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তবে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আজকে একটি নতুন লাইভ নিয়ে, ভরাক্রান্ত হৃদয় নিয়ে, দুঃখ ভরা হৃদয় নিয়ে। সেটি হলো, কালকে যে 6 জন ছাত্র কোটা আন্দোলনের মাঝে গিয়ে যারা নিহত হয়েছে, তাদের উদ্দেশ্যে আজকে গায়েবা জানাজা হয়েছিল। সেই জায়গায় বিএনপি যখন গায়েবী জানাজা পড়ে, তখন ওই জায়গায় পুলিশে অতর্কিতভাবে হামলা করে। সেই জানাজার মাঝে যারা হামলা করে, তাদেরকে কি বলা উচিত, তাদেরকে কি বলতে হয় তা আমার জানা নেই। এর জন্য আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এটা কোনোভাবেই কাম্য না যে হয়তো জানাজার নামাজের মধ্যে অতিরিক্তভাবে হামলা করাটা এটা উচিত না, কারণ এটা নামাজ, এটা আমি মরলেও পড়বে, আপনি মৃত্যুবরণ করলেও পড়বে। তাহলে জানাজার নামাজের মধ্যে হামলা করা এটা কোনোভাবেই কাম্য না এবং এটা কোনোভাবেই আমরা সমর্থন করি না এবং করবও না কোনো সময় না। তাহলে কথা হলো, ছাত্ররা মারা গেছে, এখানে তো কেউ সহিংসতা করার জন্য তো আর জামায়াত হয়নি। এখানে জামাত হয়েছে হলো একজন মানুষ, যে হয়তো মানুষ মৃত্যুবরণ করলে জানাজা পড়তে হয়, অবশ্যই এটা মুসলমান হিসাবে একজন মুসলমানের দায়িত্ব এ মানে, তাহলে জানাজার নামাজ পড়তেই হবে। তখন অতর্কিতভাবে হামলা করাটা এটা কতনিক যুক্তিযুক্ত সেটা আমার বোধগম্য না, আমার বুঝে আসে না। কারণ এত নাটক, এত নাটকীয় কি প্রয়োজন তা আমরা জানি না। আমাদের জানার এটা না, এটা।